ধনী হওয়ার দোয়া ও আমল জানাবেন প্লিজ। আপনাদের সবাই দরকার এটা। ধনী হইতে চান না আপনারা? কি আজব কথা, সবাই দরকার? তাহলে বলবো? আচ্ছা ঠিক আছে, মনোযোগ দিয়ে শোনেন কিন্তু, সিরিয়াস ইস্যু কিন্তু। ধনী হওয়া না হওয়ার ব্যাপার ভাই, ধনী হওয়ার আমল এবং দোয়া এটা জানার আগেই ঠিক করতে হবে ধনী হওয়া কাকে বলে। ধনী হওয়া, আমি কিন্তু দোয়া শিখাই দেবো, কিন্তু আমি কথা ঘুরাচ্ছি না, কিন্তু আপনারা মনে করেন না যে হুজুর মনে হয় মানে পাশ কেটে যাচ্ছে না, আমি দোয়া কিন্তু বলবো, আমল বলবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে জানতে হবে ধনী হওয়া কাকে বলে। একজন গ্রামের মানুষ, তার কাছে শহরে বাসা ভাড়া নিয়ে থাকা, 20-25 হাজার টাকা বেতন একটা চাকরি পাওয়া, এটাই ধনী হওয়া, তাই না? আবার যে শহরে থাকে 20-25 হাজার টাকা বেতন পায় বা 30 হাজার টাকা বেতন পায়, কোনো রকম একটা বাসা নিয়ে থাকতে পারেন, তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন কি? তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন একটা ফ্ল্যাটের মালিক হওয়া, হ্যাঁ, এবং মাস শেষ 50-60 হাজার টাকা হাতে আসে, এটা তো তার কাছে। আর যে একটা ফ্ল্যাট মালিক এবং এরকম টাকা আসে, তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন কি? একটা বাড়ি মালিক হওয়া এবং মাস শেষ কয়েকটা ফ্ল্যাট থেকে লাখখানেক টাকা ভাড়া আসে। আর যে এইটার মালিক, তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন কি? তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন হলো বাড়িটা আছে মিরপুরে উত্তরাতে, ধানমন্ডি গুলশানে একটু বাড়ি পাওয়া, এটা হলো তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন। আর যে ধানমন্ডি গুলশান থাকে তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন কি? তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন হলো, সংজ্ঞা হলো দুবাইয়ের পাম জুমাইরাতে একটা ফ্ল্যাট কিনা। আর যে দুবাইয়ের পাম জুমাইরাতে ফ্ল্যাটের মালিক এসে তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন কি? তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন হলো চাঁদে নাকি ফ্ল্যাট বুকিং হচ্ছে, ওখানে টাকা জমা দিতে পারে, এটা হলো তার কাছে কি ধনী হওয়ার ডেফিনেশন। তাইলে জিনিসটা কি দাঁড়াইলো? আসলে সবাই ধনী, আসলে সবাই ধনী। প্রত্যেকে তার উপরের দিকে তাকাইলে মনে হয় আমি কি গরিব, আবার নিচের দিকে তাকাইলে মনে হয় আমি ধনী। তাহলে এটা আসলে দৃষ্টিভঙ্গির ব্যাপার, এটা দোয়ার ব্যাপার না। এটা কিসের ব্যাপার? দৃষ্টিভঙ্গির ব্যাপার। আপনাকে আল্লাহ তাআলা দুইটা শার্ট দিছে, আপনি মাত্র দুইটা শার্ট, একটা দুইয়া শুকে আর একটা গায়ে দেয়, আপনি দেখলেন না রে এই 10টা শার্ট। তাহলে ধনী হওয়ার সংজ্ঞা হলো 10টা শার্টের মালিক হওয়া। আল্লাহ হুজুর একটা আমল শিখিয়ে দেন যে দোয়া করলে আমার 10টা শার্ট হয়ে। এবার আমি দিলাম আপনাকে একটা দোয়া শিখিয়ে, আপনি দোয়া করে 10টা শার্টের মালিক হয়ে গেছেন, ধনী হয়ে গেছে।